বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই থাম্বনেল দেখে আমার এই ভিডিওটা দেখে আপনারা বুঝে গেছেন আজকের এই ভিডিওর টপিকটা কী নিয়ে আপনাদের মাঝে নিয়ে যাচ্ছি। অনেকে টাইগার বডি পছন্দ করে না, লো বডি পছন্দ করে, তাই আজকে আপডেট একটা গাড়ি নিয়ে যাচ্ছি 12 সিরিয়ালের 2342। এই যে গাড়িটা দেখেন EX2 লো বডির গাড়িটা, খুব ফাইন একটা গাড়ি, রিবিল গাড়ি। এই গাড়িটার মূল প্রাইস হচ্ছে 11,41,71,000, আর গাড়িটার ডাউন পেমেন্ট হচ্ছে 1,45,000। মাসিক কিস্তি আসবে 19,592 টাকা। সম্পূর্ণ ব্র্যান্ড নিউর মতনই ধরতে পারেন রিবিল গাড়ি। কেউ বলে কিস্তি ফেল গাড়ি, কেউ বলে ধরা গাড়ি, কেউ বলে রিকভারি গাড়ি, আমাদের ভাষা বলি আমরা রিবিল গাড়ি। এই হচ্ছে আপনার ডাইন পাশের লো বডি। আমি ভিতর সাইডটা দেখিয়ে দিচ্ছি ক্যাবিনের, সিঙ্গেল সিট, এই যে উপরে সানসেটটা, steering, analogue meter, gear, back gear সহকারে 6টা ফ্লোর। এটা ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, 702 সিসি। চাক্কা হচ্ছে গিয়ে আপনার 13 সাইজের চাক্কা, বডি পাবেন কি আপনার লো বডি। এই গাড়িটা সম্পূর্ণ 23 মডেলের গাড়ি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন এবং গাড়ির যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে। আর এর পাশাপাশি আমি বলে দিচ্ছি আমাদের শোরুমের ঠিকানাটা। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড তেলের পাম্পের সাথে unique motors. Jatrabari Rayerbag United তেলের পাম্পের সাথে unique motors আমাদের শোরুম। আপনারা যেখান থেকে আসবেন অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করে আসবেন। যারা চিনবেন বা অথবা যারা চিনেন না তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটা হচ্ছে আপনার 23-এর মডেল, 12 সিরিয়ালের 2332। খুব সুন্দর একটা গাড়ি, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, 702 সিসি, 13 সাইজের চাক্কা, লো বডি। যারা টাইগার বডি নিতে চাচ্ছিলেন না তাদের জন্য আজকের এই গাড়িটার টপিক নিয়ে আসলাম। এই গাড়িটার মূল প্রাইস হচ্ছে 11,71,000 টাকা এবং 1,45,000 টাকা হচ্ছে আপনার ডাউন পেমেন্ট এবং মাসিক কিস্তি আসবে আপনার 19,592 টাকা জিপিএস, অথবা যারা বুঝেন যে টাকার সহকারে আসবে 19,592 টাকা। ঠিক আছে, অবশ্যই যারা যোগাযোগ করবেন আমার স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে অবশ্যই আমাকে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে এসে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। এ বলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।